Hello guys, welcome back to my YouTube channel. আজকে আমরা তোমাদের আজকে আরেকটা ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে দেখাবো তোমাদেরকে আমাদের ঘরের বাগান। তো আমার বাড়ির পিসি বিভিন্ন টাইপের ফুল ফল বিভিন্ন টাইপের গাছ লাগিয়েছে। ডেলি বাগানে যে ঘাস টাস আছে সেগুলোকে উপড়ায়, তারপর গাছের পরিচর্যা করে, গাছে জল দেয়। পিসির দ্বারাই এই বাগান তৈরি হয়েছে এবং মেনটেন হয়ে চলেছে। আমরা তো থাকি না, আমরা পড়াশোনার জন্য বাইরে থাকি, কলকাতায় থাকি, মাঝে মাঝে আসি। পিসিই থাকে বাড়িতে, সামনেই চাকরি করে। তো পিসি নিজেই সব দেখভাল করে, বিকালবেলা বাগানেই পিছনেই সময় দেয় প্রত্যেক দিন। তাই এত সুন্দর সুন্দর সব ফুল ফল গাছে হয়েছে। সব বাগানটা একবার ঘুরে দেখে নিই। এইটা হচ্ছে বাতাবি লেবুর গাছ। তোমরা সবাই মনে হয় চিনো, বাতাবি লেবুর নাম শুনেছো, এখনও হয়েছে। এটা বারো মাসেই হয়, কোনো নির্দিষ্ট সিজনে নয়। আমাদের এই গাছটা ফলটা পুরো বারো মাসে প্রত্যেকটা সময়ই হয়। গাছে অনেক বাতাবি ধরে আছে এখন। এখানে আর অনেক গাছ আছে। এখানে শাক, লাল শাক, হলুদ শাক, অনেক কিছু শাক হয়েছে এখানে। ওটা হচ্ছে লেবু গাছ, লেবু, লেবুর গাছ এটা। তো কিছু আমাদের আম গাছ দেখাই। এগুলো কিছু ফুল গাছ, এটা আনারসের গাছ, আনারস, আনারসের গাছ। এদিকেও আছে আনারসের গাছ আরও। এই রে বেড়ার ধারে ধারে সব সুপারি গাছ লাগানো হয়েছে। এবারে আম গাছের দিকে যাই আমরা। এই যে আম গাছ, এটা আমরু, এটা হচ্ছে একটা আম্রপালি, আর এই পাশেটা হচ্ছে মেঘলণ্ঠন। আর এই যে গাছটা, এই যে, এই যে এই যে গাছটা দেখতে পাচ্ছ গাছটা, এইটা হচ্ছে মালদহ আম।
এই চলো বাগানের ওই সাইডটা একটু দেখে নিই। যে ঝাউ গাছ, ঘরের গেটটা, গেটের দুপাশে দুটো ঝাউ গাছ, আর দুদিকে সারি করে এই পাতাবাহার গাছগুলো সাইড করে কাটিং করে লাগানো আছে। জবা গাছ, এটা বেল গাছ, এই যে এটা পাতাবাহার গাছ, আর এটা আমাদের ঘরের ঠাকুরের তুলসী মঞ্চ, এদিকে জবা গাছ আছে। তো মোটামুটি দেখিয়ে দিলাম আমাদের বাগান পুরোটাই। তো thank you for watching my video. আমরা পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করে থাকো। আজকের ব্লগ এতটাই।